নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। Mampi sanjit হেসেলে আবারও সবাইকে স্বাগত। আজও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো বেগুনের খাসি, বেগুন খাসি। বেগুন খাসি বানানোর জন্য প্রথমে গাছ থেকে কয়েকটি বেগুন তুলে এনেছি। তারপর বেগুনগুলোকে ডাঁটা শুদ্ধ চার ফালি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। সবগুলো বেগুন এইভাবে আমরা কেটে নেব। কাটা কমপ্লিট হয়ে গেছে। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে আরও একটি পাত্রের মধ্যে তুলে নেব। এরপর মশলা হিসাবে এখানে নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আদা, সর্ষে এবং পাকা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বাদ দিয়ে আমি সবগুলো শিলে বেটে নেব। দেখতে পাচ্ছ এখানে আমার সবগুলো মশলা তৈরি হয়ে গেছে। এরপর আমি উনান জ্বালিয়ে দিয়ে উনানের উপর একটি কড়া বসিয়ে দেব। এদিকে কড়া গরম হয়ে আসতে আসতে আমি বেগুনগুলোর মধ্যে সামান্য পরিমাণ লবণ মিশিয়ে নেব। এরপর আমার কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল বেগুন ভাজার জন্য। তেলটা হালকা গরম হয়ে আসলে একে একে বেগুনগুলো তেলের মধ্যে সাবধানে ছেড়ে দেব।
এইভাবে হালকা নাড়াচাড়া করে আমি একটি ঢাকার সাহায্যে বেগুনগুলো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। আবার ঢাকা খুলে দিয়ে আমি বেগুনগুলো কালার আসার জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে বেগুনগুলো ভেজে লাবিয়ে নেব। হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো লাবিয়ে নিচ্ছি। সবগুলো বেগুন আমি এইভাবে ভেজে নেব। সবগুলো বেগুন ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব শুকো লঙ্কা, দিয়ে দেব জিরে, দিয়ে দেব তেজপাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপর একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আদা বাটা, এরপর দিয়ে দেব সর্ষে এবং পাকা লঙ্কা বাটা, তারপর দিয়ে দেব জিরে বাটা। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং লবণ। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। স্বাদ হওয়ার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। এইভাবে ভালোভাবে কষিয়ে নেব। এরপর যে তিনটে কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মশলার মধ্যে হালকা জল দিয়ে দেব। বেশি জল দেব না, জলের পরিমাণটা একটু কম দেব, মাখা মাখা হবে। জলটা ভালোভাবে ফুটে এসেছে। এরপর একে একে ভাজা বেগুনগুলো দিয়ে দেব।
বেগুনগুলো দিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। বেগুনের মধ্যে রস টেনে মাখা মাখা হয়ে আসলে বেগুন খাসি একেবারে কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে দয়া করে কমেন্ট বক্সে এসে জানাবেন। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা রস টেনে নিয়েছে বেগুনগুলোর মধ্যে। এরপর উপর দিয়ে আমি অল্প করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। রেসিপিটি একেবারে কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি একটি পাত্রের মধ্যে রেসিপিটি লাবিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে ও খেতেও অসাধারণ হয়েছে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যারা বেগুন খেতে পছন্দ করো না, এই রেসিপিটি বানালে সবাই পছন্দ করবে খেতে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন বন্ধুরা। রেসিপিটি দেখার জন্য এবং আমার পাশে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।